Hi everyone, Missus Bose and মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, কিন্তু আপনারা এই ভিডিওটা যেদিনকে দেখছেন সেটা শুক্রবার, মানে কালকে। তো শুক্রবার দিন দোল, আর সেই জন্য আপনাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটান, খুব আনন্দে কাটান। Have a very happy and safe Holi. আপনাদের দোলে কী কী প্ল্যান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাদেরও কিছু প্ল্যান আছে, সেটা আপনারা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবেন। আজকে আপাতত বৃহস্পতিবার, তো আজকে এখন অফিস যেতে হবে, আর আজকে বেশ কিছু জিনিস আছে, তো কি হচ্ছে না হচ্ছে সেটা আপনারা ব্লগটা দেখতে থাকুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখন অফিস যাওয়া যাক। আজকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে অফিস যাচ্ছি। এটা ইয়ামলুরের রাস্তা। আগের দিনের ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা এইচএল দিয়ে অফিস গেছি। এই রাস্তাটাও বেশ সুন্দর। এখানে এই টেক পার্কটা হলো দিব্যাশ্রী টেকনোপলিস। এছাড়া বাদবাকি রাস্তাটা পুরোটাই এয়ারফোর্স আর এইচএল এরই এরিয়া, ওই জন্য পুরো রাস্তাটাই বেশ অনেকটাই গ্রিন। এই বাঁ দিকের দেয়ালটা জানেন তো বর্ষাকালে পুরো সবুজ হয়ে থাকে। এখন যদিও গাছগুলো কেটে দিয়েছে, তবে এই রাস্তাটা দিয়ে যাবার একটা সুবিধা হলো এই রাস্তাটাতে কোনো সিগন্যাল নেই। মেন রোডটা দিয়ে গেলে বেশ তিন চারটে সিগন্যাল থাকে, তাতে অনেকটা সময় নষ্ট হয়। তবে এই দিকটায় যেহেতু সিগন্যাল নেই, সুতরাং রাস্তা যদি একটু খালি পাওয়া যায় মোটামুটি মেন রোডের থেকে কম সময়েই পৌঁছে যাওয়া যায়। তবে খুব বাম্পার আছে এই রাস্তাটাতে, অবশ্য না দেখে উপায়ও নেই, নইলে রাস্তাটা এতটাই খালি আর এতটাই টার্ন আছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুব বেড়ে যাবে। অফিস এসেই গেছি। আজকে দোলের জন্য মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল। ব্যাঙ্গালোরে কোনো ফেস্টিভ্যাল হলেই না ম্যাক্সিমাম সবাই বাড়ি চলে যায়, সেটা রাস্তাঘাট দেখলেই বোঝা যায়। রাস্তায় ট্রাফিক অনেক কম থাকে। আজকে অফিস কলিগদের সাথে দুপুরে একটা লাঞ্চের প্ল্যান আছে, আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন। এখন আমরা যাচ্ছি মিত্র ক্যাফে। ব্যাঙ্গালোরে তাও সাত আট মাস হলো এই আউটলেটটা খুলেছে। আমি এখনও একদিনও যাইনি জানেন। কোরমাঙ্গালার ফিফথ ব্লকে খুলেছি আউটলেটটা, আমার অফিস থেকে খুবই কাছে, তাই জন্য একটা অটো করে। আর প্রচণ্ড লু ব্যাঙ্গালোরে, যা গরম লাগছে না। চলুন এসেই গেছি, এবার ভেতরে যাওয়া যাক।
বাইরে থেকে তো ডেকোরেশনটা বেশ সুন্দর করেছে, একটা বেশ বাঙালি বাঙালি ব্যাপার আছে। দেওয়ালের পেন্টিংগুলোতে পুরো একদম বেঙ্গলি ভাইবস। একটা ফ্লোরেই করেছে দেখছি, কিন্তু নেহাত ছোট নয়, বেশ তিরিশ জন মতো তো বসার জায়গা হবেই, পঁচিশ তিরিশ জন মতো হবে। আর পুরো রেস্টুরেন্টটাই এরকম বেঙ্গলি থিমে করেছে। এই ছবিটা বেশ মজার দেখুন। আমরা অর্ডার করেছিলাম এই ফিশ কবিরাজি, ফিশ ফ্রাই, মাটন থালি, এছাড়া তার সঙ্গে এই চিংড়ি মাছের মালাইকারি। আমার তো সমস্ত খাবারগুলোই বেশ ভালো লেগেছে। ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন থালি সবগুলোই বেশ ভালো ছিল। আপনারা যারা এখানে এসেছেন কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এখন বিকেল হয়ে গেছে, অলমোস্ট ছটা বাজে। আজকে আমাদের অফিস থেকে বেরোতে একটু দেরিই হয়েছে কিছু কাজ থাকার জন্য। এই সন্ধেবেলায় না এখানে এত গাছ আছে আর পাখিগুলো সব বাসায় ফেরে। এই জায়গাটা দেখে কীরকম মনে হচ্ছে না, সন্ধে হলো সূর্যি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। শুধু এখানে জোড়া দিঘি নেই, তার পরিবর্তে আছে একটা ছোট্ট, কি বলবো এটাকে, দিঘি তো আর নয়, একটা ছোট্ট জলাশয়। আমাদের টেক পার্কটাতে অজস্র ফুলের গাছ আছে, তবে এখন যেহেতু সিজনটা একটু শেষের দিকে তাই ফুলের সংখ্যাও একটু কম। দু মাস আগে সে তখন আমি ব্লগ করতাম না, তখন একেবারে ফুলে ভরে ছিল। আর এই ফুলগুলোকে দেখছেন, জানি না কতটা বুঝতে পারছেন, পুরো কাগজের মতো দেখুন, একদম এক একটা একদম ট্রান্সপারেন্ট, সেই প্লাস্টিকের মতন। এই ফুলগুলো সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে দেখা যায়, পুরো গাছের তলা এরকম সাদা হয়ে থাকে।
অবশেষে বাড়ি ফেরার সময় যেহেতু দেরি হয়েছে তাই গাড়ির সংখ্যাও বেড়ে গেছে রাস্তায়। ওই দেখুন, আজকে দোল পূর্ণিমার চাঁদ, বিশাল চাঁদ, আর এত সুন্দর লাগছে না, পুরো রাস্তাটা আমাদের সাথে সাথে সেও চলছে। বাড়ি ফেরার পথে কিছু দোলের কেনাকাটি আছে, কালকে একটা জায়গায় যাওয়ারও আছে, তাই জন্যই এই দোকানগুলোতে দাঁড়ানো। কত রং বেরঙের জিনিস এসেছে, কত রকমের পিচকারি। আজকে আবার রাত্রিবেলা আমাদের সোসাইটিতে হোলিকা দহনও আছে। তবে আমাদের এই চত্বরটাতে আমি সব এরকম প্যাকেটের আবিরই দেখতে পাই, কোথাও সেই কলকাতার মতন ওরকম ওরকম চূড়ো চূড়ো করে রং বেরঙের আবির রাখা থাকে দেখিনি। ওটা কিন্তু দেখতে খুব ভালো লাগে বলুন। আমরা এই চার প্যাকেট হার্বাল আবির নিলাম, একটা হলুদ, একটা ল্যাভেন্ডার, একটা গোলাপি আর একটা অরেঞ্জ কালারের। আজকে তাহলে ভ্লগটাকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।